সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৬৬তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। মৃন্ময়ীকে যত গভীর অরণ্যে নিয়ে যাচ্ছে তত তার সব মনে পড়ছিল। পিলুই তাকে নবমীর গল্পও করত। পিলুর তো গাঁজাখুরি গল্পের শেষ নেই, এও হয়তো তেমনি। কিন্তু সত্যি তবে নবমী বুড়ি আছে, আছে তার গভীর অরণ্য আর অরণ্যের প্রতি টান। আজ নবমীর সঙ্গে না এলে সে টের পেত না কোনো নারী একা স্বামীর স্মৃতি আগলে যে কোনো দুর্গম এলাকায় বসবাস করতে পারে। বারবার বিলুর মুখ ভেসে উঠছে। সে যে কি করবে, কোথায় খোঁজ করবে তার? বছর তিন আগেও একবার বিলু নিখোঁজ হয়ে গেছিল। তখনও মেসোমশাই ছিলেন নির্বিকার, গেছে আবার ফিরে আসবে। মেসোমশাইয়ের এত আত্মবিশ্বাস কি করে হয়? সে জানে দৈব বিশ্বাসই এর মূলে। তার কাছে মানুষের জন্য, এমনকি প্রাণীজগৎ থেকে সব গাছপালা কি নয়, এক অদৃশ্য শক্তির খেলা। সেখানে কোনো লড়ালড়ি চলে না। পিলু গেল কোথায়? মিমি ডাকল, আয় পিলু, কোথায় গেলি? অনেক দূর থেকে পিলু সাড়া দিচ্ছে। ওরা ওখানটায় কি করছে ভাই বোনে? বেলা পড়ে আসছে, গাছপালার ছায়া ক্রমে দীর্ঘ হয়ে যাচ্ছে। আর সে দেখল দূরবর্তী আকাশে বিশাল চাঁদের আবছা উপস্থিতি। পূর্ণিমা পার হয়ে গেছে, প্রতিপদ কিংবা দ্বিতীয়া। সাজ লেগে গেলেও ভয় পাবার কিছু নেই, পিলু বোধহয় জানে। পিলু কি এই অরণ্যের মধ্যে জ্যোৎস্নায় কখনো হাঁটাহাঁটি করেছে? তার ভয় না থাকারই কথা, কারণ নবমী বনটায় থাকলে রাতের বেলায় সে অনায়াসেই ঘোরাঘুরি করতে পারে। পরি বলল, তাহলে শেষে যখের তাড়া খেয়ে স্বামীর ভিটে ছাড়লে? আমি মিদি। ওরা হাঁটছিল। নবমী তার স্বামীর স্মৃতি ঘুরে ঘুরে দেখাচ্ছে। নবমীর এই স্মৃতি ছাড়া আর কিছু যেন সম্বল নেই যা সে মানুষের কাছে গর্ব করে বলতে পারে। মিমি সব শুনছিল না, তাকে এখন আসলে যখ তাড়া করছে। সে বলল, নবমী, যখ তো গুপ্তধন পাহারা দেয়, তোমার ঘরে যখ কি করতে আসবে? নবমীর কি মনে হতেই চুপ করে গেল। বাবা ঠাকুর তো তাকে চোটপাট করেছে। কি তোমার ইট কখানা নিতে হবে, পারবো না, কে নেবে? তোমার ছাগল নিতে হবে, আবার কাঠের পেটি নিতে হবে, এত বাহানা চলবে না, যেতে হয় একা চলো, ছাগলটা নিচ্ছি। কিন্তু নবমীর সেই করজোড়ে প্রার্থনা, পেটি খান ফেলে যাই কি করে?
দা ঠাকুরও কম চোটপাট করেনি। এখন যদি খবরটা জানাজানি হয়ে যায় তবে বাবা ঠাকুর গোসা করতে পারেন। নবমী, আমরা কি তোমার গুপ্তধনের লোভে বাড়ি তুলে এনেছি? বলো, আমরা কি জানতাম তুমি ইট কখানা পেটিতে পাহারা দিচ্ছ, গুপ্তধন আগলাচ্ছ? আমরা কি এসব জানতাম? পিলু তো সবকটা ইট জলে ফেলে দিতে গেছিল। 10 কান হলে ভাববে না তোমার গুপ্তধনের খবর পেয়েই তোমাকে বাড়ি তুলে এনেছি, ঘর বানিয়ে দিয়েছি। পিলু মায়া প্রতিদানে তোমাকে বিকালে রামায়ণ মহাভারত পড়ে শোনাই, তোমার সেবা যত্ন সব গুপ্তধন পেয়েছি বলে। বলো বলো, চুপ করে থাকলে কেন? বাবা ঠাকুরের মুখ মনে পড়তেই নবমী কেমন চুপ হয়ে গেল। মিমি ফের বলল, যখ চোখে দেখেছ? নবমী রা করছে না। যখ ঘোরাঘুরি করে টের পেতে কি করে? নবমী রা করছে না। কি হলো তোমার, কথা বলছো না? নবমীর হাত থেকে লাঠিটা পড়ে গেছে। মিমি ওটা তুলে দিল নবমীর হাতে। যখের কথা তুললেই রা করছে না। নবমীর মুখে সে প্রসন্নতাও নেই। নবমী যেন তার অজ্ঞাতেই সব ফাঁস করে দিচ্ছিল। কি যে হবে! তখনই পিলু মায়া লতাপাতা ঝোপ জঙ্গল সরিয়ে এদিকে ছুটে আসছে। শিগগির মিমিদি, এসো এসো, শিগগির। কেন? এসোই না। কেন বলবি তো? মায়ার মুখ শুকিয়ে গেছে। পিলু হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে মিমিদিকে। নবমীকে বলল, বসো, আমরা আসছি। কোথায় হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিস? সামনে বিশাল এলাকা নিয়ে কবরভূমি, মিনার, পরিত্যক্ত মসজিদ, কবরের উপর শ্বেতপাথরের ফলক, কোথাও গম্বুজ, আর যত দূর চোখ যায় গাছপালা। পরে লাল সড়ক, একটা গরুর গাড়ি যাচ্ছে। ঝোপ জঙ্গলের ফাঁক থেকে তাও দেখা যায়। জায়গায় জায়গায় শুধু ঘাস, তার উপর দিয়ে ওকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিছু দূর গিয়েই সে যা দেখল তার আত্মারাম খাঁচা ছাড়া। তাড়াতাড়ি পালাতে চাইল মিমি। পিলুর এই দুর্জয় সাহস তাকে কেমন বিচলিত করছে। সে কেবল বলছিল, সর্বনাশ! কিচ্ছু করবে না, তুমি ভয় পাচ্ছ কেন? 20-25 গজ দূরে সেই ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য পিলু তাকে এখানটায় এনে দাঁড় করিয়েছে। পিলুর ভয় ডর কম, তাই বলে কাল নিয়ে খেলা? মিমি দুজনের হাত ধরেই ছুটতে চাইল, কিন্তু পারল না। পিলু কেবল বলছে, সাপের সং, কিচ্ছু করবে না, আর দেখো না, আমরা তো কখন থেকে দাঁড়িয়ে দেখছি, তুমি আসছিলে না।
যেন পিলু এই গভীর বনের জন্ম রহস্য আবিষ্কারের নেশায় এতক্ষণ তার ছোট বোনকে সঙ্গে নিয়ে দাঁড়িয়েছিল। তার পরিধি আসছে না দেখে সে ছুটে এসেছিল। না দেখে গেলে পিলু ভাববে পরিধি কি ভীতু। আলিশান দুই ভুজঙ্গ একে অপরকে জড়িয়ে লতার মতো বেয়ে উঠছে। পরি পিলুর কাঁধে ভর দিয়ে কোনো রকমে বলল, আমার কি হচ্ছে? জোর পাচ্ছি না, শিগগির আমাকে ধর, আমাকে নিয়ে পালা, আমি না হলে মরে যাব। পিলু বলল, ভয় পাচ্ছ কেন? ওরা এখন কারো ক্ষতি করবে না। আমি ঢিল ছুঁড়েছিলাম, ভ্রুক্ষেপ নেই। দেখো না কত ঢিল ছুঁড়েছি, আমাকে তাড়া করেছে, তোমাকে ভয় পাবে কেন? পিলু জানে না, পিলু বোঝে না, সরল বালক। সাপের সং দেখার সৌভাগ্য কম মানুষের হয়। সে বলল, জানো পরিদি, ইস কি যে খারাপ লাগছে না, যাব দৌড়ে। কোথায় যাবি? কেমন ত্রাসের গলায় কথাটা বলল পরি। এক দৌড়ে যাব, এক দৌড়ে আসব। জানো, সাপের সঙ্গের উপর নতুন গামছা ফেলে দিলে পূর্ণ হয়। গামছাটা ঘরে রাখলে যার যা মনোবাসনা সব পূর্ণ হয়। কে বলেছে? বাবা বলেছেন। যাবি? অতি কষ্টে কথাটা সে বলল। সারা শরীরে ঘুমের মতো কি এক জড়তা নেমে আসছে। আর তখনই দেখল সেই কালান্তক যম প্রায় পাশাপাশি ঘাসের বুক বেয়ে পরিত্যক্ত মসজিদে ঢুকে গেল। পরি আর পারল না, বসে পড়ল। তার পায়ে জোর নেই। পরিদি, কি হলো তোমার? ও পরিদি, ওঠো, শরীর খারাপ লাগছে? ভয় কি? দেখো না কিচ্ছু নেই। ও পরিদি, ওঠো। পিলু দেখছে পরিদি চোখ মেলতে পারছে না। সে কেমন হায় হায় করে উঠল। নবমী, নবমী! সে চিৎকার করে ডাকছে। নবমী বন জঙ্গলের ভেতর থেকে পিলুর ভয়ার্ত গলা পেয়ে ছুটে আসার চেষ্টা করছে। এসে এসে দেখছে পরীকে শুয়ে, দিদিমণি অবশ। পিলু সব বললে নবমী ফোকলা দাঁতে হেসে ফেলল। পরিদিকে ডাকাতে ধরেছে গো, বসেন, ঠিক হয়ে যাবে। পরিধি বাড়ি এসে দাদার বিছানার উপর পড়ে গেল। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। সন্তর্পণে দরজা ভেজিয়ে পিলু বাবার কাছে ছুটে গেল। কানে কানে ফিসফিস করে বলল, বাবা, পরিদিনা কান্নাকাটি করছে। বাবা বিস্ময়ের গলায় বললেন, কাঁদছে কেন? শরীর খারাপ? তারপরে কি ভেবে বাবা মাথা নিচু করে বসে থাকলেন। নিখোঁজ পুত্রের কথা ভেবে তাঁরও মন খারাপ হয়ে গেল। তবু তিনি উঠে দাঁড়ালেন। পরীকে সান্ত্বনা দেওয়া দরকার। আজ তিনি কেন জানি পরীকে শুধু রায়বাহাদুরের নাতনি ভাবতে পারলেন না। সে এ পরিবারের একজন। দরজার কাছে গিয়ে বাবা তার ইদানিংকার আপ্তবাক্যটি বললেন, বুঝলে মিমি, কেহ আত্মাকে আশ্চর্য মনে করে, কেহ বা আশ্চর্যবৎ বলিয়া আত্মাকে বর্ণনা করে, আবার কেহ আশ্চর্য বলিয়া শোনে, কিন্তু ইহার বিষয় শুনেও কেহ ইহাকে বোঝে না। কান্নাকাটি করো না মা, সে ঠিক ফিরে আসবে। পিলু শুনছিল। সে জানে বাবা গুরুত্বপূর্ণ কথা বলার সময় সাধুবাক্য বলেন। সকালে পিলু আবার সাইকেল নিয়ে বের হয়ে গেল। দাদা না থাকায় সাইকেলটা নিয়ে সে যখন তখন বের হয়ে যেতে পারে, যখন খুশি ফিরতে পারে। মা বাবা কোনো ফরমাস করলে তার মেজাজ তখন আর অপ্রসন্ন হয় না, বরং সে অপেক্ষায় থাকে বাবা কি ফরমাস করবেন, মার কি দরকার। কাল সকালে দাদাকে বিছানায় না দেখে সাইকেলে সে প্রায় সারা দুপুর কাটিয়েছে। এটা যে কি মজা, যেন সে ঘোড়ায় চড়ে বসে। তারপর বাদশাহী সড়কে উঠে এদিক ওদিক, যেদিকে দুচোখ যায় ইচ্ছে করলে সে চলে যেতে পারে। দাদা বাড়ি না থাকায় ধমক খাবার ভয় নেই। বাবার ধারণা শরীরের মতো যন্ত্র বসিয়ে রাখলে ঘুণে ধরে। ঘুণে ধরা ঠিক না, চলুক, যতক্ষণ চলছে চলতে দাও, থামলেই বিগড়াবার ভয় থাকে। কাল সারাটা দিন পরিদিকে নিয়েই কেটে গেল। আজ বাকি কাজগুলো তার করা দরকার। যেমন মুকুলদাকে খবর দিতে হবে, কেউ যদি কোনো নতুন খবর টবর পেয়ে যায়। সে সড়কে উঠে গেলেই হাওয়ার সঙ্গে পাল্লা দেয়। ট্রাক সামনে, যমদূত আসছে, সে রাস্তা ছাড়ছে না। ট্রাক বাস দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। বাপের জায়গা, নিশ্চিন্তে সাইকেল চালাতে না পারলে মেজাজ আসে না। সে সড়ক ছাড়ছে না, ট্রাকটাকে পাকা রাস্তার বাইরে নামিয়ে ছাড়বে। সে পারেও, দুরন্ত গতিতে ট্রাকের সামনে হ্যান্ডেল ঘুরিয়ে নেয়। বোঝো মজা, নামিয়ে ছাড়লাম শালাকে, বোঝো এবার। সেও তখন মরিয়া হয়ে যায়, সেও ছেড়ে কথা বলে না। কোনো কারণে গরু ছাগল আনতে গেলে কিংবা সড়কের ধারে একা থাকলে ট্রাক দেখলেই একটা ইট কুড়িয়ে নেয়, ধাঁই করে মারে, তারপর মাঠ ধরে দৌড় আর দৌড়। ট্রাক থামতে থামতে বন জঙ্গলের আড়ালে সে পড়ে যায়। বাবা একদিন শুনে তেড়ে এসেছিলেন, খুবই বিপজ্জনক খেলা, বারবার নিষেধ করছি, কখন কি হয় বলা যায়? সাইকেল নিয়ে তো বের হও না, বাড়ির আত্মাটি হাতে নিয়ে বের হও। সময় মতো না ফিরলে কত দুশ্চিন্তা হয় তুমি বোঝো?
এটা ঠিক, এটা তারও হয়। দাদা সাইকেল নিয়ে শহরে যেত, ফিরত বেশ রাত করে। অপরূপার কত কাজ, তাছাড়া পুলিশ মাঠে দাদাদের আড্ডা। কি নিয়ে যে দাদারা এত কথা বলে সে বোঝে না। ফিরতে একটু বেশি রাত হলেই সে সড়কের কাছে হাঁটতে হাঁটতে চলে যায়। দুশ্চিন্তা। দাদার বেলায় এটা হতো, নিজের বেলায় কেন তা হয় না সে বোঝে না। আসলে ফাঁক পেলেই তার যে সাইকেল চড়ার নেশায় পেয়ে বসে। নেশা বিষম বস্তু। বাবা বলেছেন একবার ধরলে আগাপাশতলা ছাল চামড়া ছাড়িয়ে নেয়। তারও নেবে হয়তো, কে জানে। ট্রাকের সঙ্গে পাল্লা দেওয়া, যেই টের পাচ্ছে পেছনে ট্রাকের হর্ন, তার যে কি হয়, পাল্লা চালাও পানসি রানাঘাট, কে পারে দেখো, কে আগে যায় দেখো। হলে কি হবে, শেষ পর্যন্ত তাকে রাস্তা ছেড়ে দিতেই হয়। ক্ষোভে জ্বালায় তখন তার একমাত্র সম্বল ঢিল। ট্রাক দেখলেই মারো শালাকে। কে তার শত্রু সে ঠিক অবশ্য জানে না, ট্রাক না ট্রাকের ড্রাইভার। বড় হয়ে সে ভেবেছে ট্রাকের ড্রাইভার হবে, এই একটা বাসনা আছে। কত কত সব দূরগঞ্জ, পাহাড়তলি কিংবা শস্যক্ষেত্র পার হয়ে চলে যাবে। নদী, মাঠ, সেতু পার হয়ে সে চলে যাবে। শটান বসে থাকবে, হু হু করে বাতাসে তার চুল উড়বে। স্বপ্ন, স্বপ্ন। সাইকেলেরই এত নেশা, আর ট্রাকের নেশা না জানি কি। আরে পিলু যে, আয় আয়। মুকুল বারান্দায় দাঁড়িয়ে দাঁত মাজছিল, মুখে পেস্টের ফেনা। কথা বলতে অসুবিধা হচ্ছে বলে মুখের ফেনা ফেলে এগিয়ে গেল, গেট খুলে দিল। ভোররাতে বেশ বৃষ্টি হয়েছে, বাগানের এখানে সেখানে জল জমে আছে। শরতের আকাশ, সকালের রোদ, রাস্তার কদম গাছ এবং চারপাশে সবুজের সমারোহে সে বেশ প্রসন্ন। শারদীয়া অপরূপার প্রস্তুতি চলছে। বিল্লু হয়তো কোনো জরুরি খবর দিয়ে পিলুকে পাঠিয়েছে। ওর তো মতি স্থির নেই। হয়তো কোনো লেখা পছন্দ হয়ে গেল, বলল প্রেসে দিয়ে দাও। আবার বিকেলে ডাকে আসা কোনো লেখা পছন্দ হয়ে গেলে ওটা ফেরত নিয়ে আসতে বলে, পরে দেখা যাবে। তাছাড়া সে যেমন ভালো নেই, চৈতালি কলকাতায় চলে যাবার পর থেকেই মন মরা। আসলে তো কাগজটা বের করার এত উৎসাহ একমাত্র চৈতালি, সেই নেই। বিল্লও ভালো নেই। মিমির সঙ্গে বোধহয় বড় রকমের খিটিমিটি বাঁধিয়ে বসে আছে। কিছু তো বলে না, চাপা স্বভাবের। পিলু বলল, জানো মুকুলদা, দাদা না কোথায় চলে গেছে, তোমাকে কোনো খবর দিয়ে গেছে? কোথায় উঠবে, কোথায় থাকবে?
বলিস কি? কোথায় গেল বলে যায়নি? কখন গেল? ওর যে কি হয় মাঝে মাঝে বুঝি না। না, একটা বলেই থেমে গেল। বাবা কেন যে চিঠির কথা ফাঁস করতে চান না সে বুঝে না। চিঠিতে দাদা পরিদিকে জড়িয়ে গেছে, খুবই নাকি কেলেঙ্কারি ব্যাপার। দাদা তো খারাপ কিছু লেখেনি, তার জন্য পরিদিকে বাইরে পাঠিয়ে দেয়া হচ্ছে, খারাপ তো লাগবেই। মুকুল বলল, ভিতরে আয়। কবে গেল, কখন গেল? তুই চুপ করে আছিস কেন? মেসোমশাই থানায় গেছে? এ তো ভারী ঝামেলা, কত কাজ অপরূপার। না বলে না কয়ে ফের উধাও। পাগলা আছে সত্যি। কোথায় যাবে কিছুই বলা যায়নি। না। তার এই প্রিয় বন্ধুটি হঠাৎ নিখোঁজ হয়ে যেতেই মুকুল কেমন কষ্টের মধ্যে পড়ে গেল। দুজনের দুটো প্রিয় সাইকেল, দুই প্রিয় নারী, কবিতা চর্চা, অর্থাৎ স্বপ্ন। বিল্লু এ শহর ছেড়ে চলে যেতে পারল? দুদিন দেখা নেই, ভাবছিল আজই যাবে। কেন যে এটা হয়, যেন কোনো এক আশ্চর্য অমোঘ বন্ধন তৈরি হয়ে গেছে দুজনের মধ্যে। দুজনে কতদিন চুপচাপ বসে থেকেছে বড় মাঠে, কিংবা রেশম কুটির জঙ্গলে ঢুকে গাছপালার ছায়ায় হেঁটে গেছে। দুহাত উপরে তুলে গলা ছেড়ে কবিতা আবৃত্তি, নিজেদের কবিতা পাঠ, আর কখনো শাঁ শাঁ করে সাইকেল চালিয়ে নির্জন রাস্তায় কোনো বৃক্ষের ছায়া পেতে কি যে ভালো লাগত। সে নেই, নিখোঁজ। বুকটা কেমন তোলপাড় করে উঠল। বাড়িতে ঝগড়াঝাটি হয়েছিল? না। তারপরে মনে হল সে মিছে কথা বলছে। বাবার হম্বিতম্বি, গায়ে হাত, দেবীর গায়ে হাত, এ যে মহাপাপ। কিন্তু পাপের কথা তো বলা যায় না, তবে যে সে তার বাবাকেই ছোট করে ফেলবে, দাদাকেও। সে বলল, না মানে মন কষাকষি চলছে, তুমি তো জানো আমার বাবা কি রকমের। মিমি জানে? হ্যাঁ, মিমিদি তো কাল আমাদের বাড়িতেই ছিল। তোদের বাড়িতে? পিলু বুঝল না এতে দোষের কি আছে। তারা গরিব, কিন্তু পরিধি তো গরিব লোকদের খুব ভালোবাসে। বাড়িতে কত দাপট তাও সে অনেকবার দেখেছে। বাবা কত করে বললেন, তা হয় না, তুমি বাড়ি যাও, পিলু সঙ্গে যাবে। অবশ্য পিলু জানে পরিধি একাই যেতে পারে, তার দুর্জয় সাহস। সকালে বাড়ি চলে গেল, পিলু বলল।
চল তো পরীর কাছে। বলে মুকুল সাইকেল বের করতে গেলে বলল, পরীদিকে পাবে না, কোথায় যেন যাবে, নাটক আছে। মুকুল জানে পরী মহেশ নাটকে আমিনার পার্ট করে। কিছুদিন আগে বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছিল না, তাও জানে। পরেশচন্দ্রের সঙ্গে কথা চলছে, বিবাহযোগ্যা কন্যা হলে যা হয়। পরী থম মেরে বাড়িতে বসেছিল এতদিন, ভাবতেই অবাক লাগে। তবে পরী আবার বিদ্রোহ করেছে। মুকুল কি করবে ভেবে পাচ্ছে না। সে গেট থেকেই দৌড়ে গেল। বারান্দায় উঠে বলল, বৌদি, শুনছ বিলুর কাণ্ড? সে নাকি আবার ভেগেছে। বৌদি, দাদা সবাই বের হয়ে দেখল পিলু তখনও বাগানের বাইরে দাঁড়িয়ে। ভিতরে এসো, ওখানে কেন? না আমি যাই, সুধীনদা নিখিলদাকে যদি কিছু বলে যায়। মুকুল সাইকেল বের করছে। সে কেমন জলে পড়ে গেছে, পিলুর কথাও মনে নেই। কিন্তু পিলু বলছে যদি কিছু বলে যায়। তাকে কিছু বলল না, পরীকেও না, নিখিল সুধীনদাদের কিছু বলে যাবে, বিল্ল সেই ছেলেই নয়। সে বলল, দাঁড়া আমি যাচ্ছি। বৌদি বলল, কিছু মুখে না দিয়ে বের হচ্ছ? পিলুকে ডাকো, কিছু খেয়ে বের না হলে অশান্তি হবে। সে পিলুকে ডেকে বলল, আয়, ভেবে আর কি হবে, সেবারেও তো কোন এক সর্দির খবর পেয়ে মেসোমশাই বিল্লকে আনতে চলে গেলেন। ওর যা স্বভাব আর যা চেহারা, সর্দির অভাব হবে না। অযথা মাথা গরম করে লাভ নেই, আয়। পিলু তবু ঢুকল না, কারণ সে তো ভালো নেই। যতই এই শহর এবং বোস্টাল জেলের পাঁচিল পার হয়ে কোনো দিগন্ত প্রসারিত মাঠে পড়ে যেতে ভালো লাগুক, সাইকেলের নেশা থাকুক, তবু দাদার জন্য আজ কেন জানি তার কিছু ভালো লাগছে না। না, আমি যাই। পিলু কিছুতেই ভিতরে ঢুকল না। দাদা যা মানুষ, যদি কোনো প্ল্যাটফর্মে শুয়ে থাকে, যদি স্টেশনে এসে মনে হয় কাজটা ঠিক করেনি। বাড়ির কথা পিলুর কথা ভাবলে দাদা শেষে কোথাও নাও যেতে পারে, লজ্জায় হয়তো বাড়ি ফিরতে পারছে না। চিঠি লিখে গিয়ে কে আর ফিরে আসে, মান মর্যাদা তো খোয়া যায়। তার হাতে এত কাজ, মুকুলদার সঙ্গে আটকে গেলে আজকের দিনটাও নষ্ট হবে, কোথায় কোথায় চলে যাবে, তারপর তার আসল কাজটাই হবে না। সে সাইকেলে যাচ্ছে, কে পেছন থেকে ডাকল, হ্যাঁ পিলু, তোর দাদা নাকি নিখোঁজ? পিলুর মাথা গরম হয়ে যায়। কলোনির সুবোধদা, কাপড়ের দোকান আছে মীরা সিনেমার সামনে, দোকান খুলতে যাচ্ছে। খবরটা তবে বাতাসের আগে উঠছে।
নিখিলদা বাড়ি নেই, সুধীনদা বাজারে গেছে, তবু মুকুলদা ঠিক খবর দেবে। তার এখন সবচেয়ে জরুরি কাজ দুটো স্টেশনে খোঁজ নেয়া। পিলু বাবার নির্বিকার স্বভাব পায়নি। সে তার আয়ত্তের মধ্যে যতদিন দাদা না ফিরছে ঘোরাঘুরি চালিয়ে যাবে। আর তার কেন যেন মনে হয় স্টেশনে গেলেই দেখতে পাবে দাদা দাঁড়িয়ে চা খাচ্ছে। কেউ ডেকে না নিয়ে গেলে দাদা যেতে পারছে না। সে গেলেই দাদা সুটকেস হাতে নিয়ে তার সঙ্গে রওনা হবে। এইসব আশার কুহকেই সেবারে সে রোজ গাড়ি এলেই স্টেশনের রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকত। এটা এত বেশি প্রচার হয়ে গেছিল যে দাদা সেই ভয়ে চিঠিতে লিখে গেছে, আমার জন্য স্টেশনে গিয়ে বসে থাকিস না। মন মানে, দাদা তুই এত অবুঝ, তুই বুঝিস না বাড়ি না থাকলে আমাদের কত কষ্ট। সে স্টেশনে সাইকেল তুলে প্ল্যাটফর্ম ধরে হেঁটে গেল। যাত্রীর ভিড়, 8:30টায় ট্রেন ছাড়বে। আর সঙ্গে সঙ্গে কেন যে মনে হয় ওই তো, ওই তো দূরে দাদা দাঁড়িয়ে আছে, বড় বড় চুল, পাজামা পাঞ্জাবি পরা। সে কাছে গিয়ে নিরাশ হয়ে গেল। দাদা না। সে উঁকি দিয়ে মুখ দেখতে দাদার বয়সী মানুষটা বলল, খোকা কিছু বলবে? সে লজ্জায় পড়ে যায়। ওয়েটিং রুমের ভিতরে উঁকি দিল। তারপর মনে হলো বাথরুমে থাকে যদি। সে বাথরুমের দরজা ঠেলেও দেখল। এটা তার কেন হয়? দাদা না ফিরে আসা পর্যন্ত সে বাড়িতে এক দণ্ড স্থির হয়ে বসে থাকতে পারবে না। দাদা যদি না ফেরে কলকাতায় চলে যাবে, কলকাতায় গিয়ে খুঁজতে শুরু করবে। কিন্তু সে তো খুব বেশি দূর যায়নি। বাবা মাঝে মাঝে এদেশে এসে উধাও হয়ে যেতেন। তার শিষ্য যজমান আত্মীয়রা কে কোথায় এসে উঠল খোঁজ খবর নিতেন। বাবার তখন ট্রেনে টিকিট লাগত না। উদ্বাস্তু মানুষের কাছ থেকে নাকি রেলের ভাড়া নিতে নেই। এই বিশ্বাসে বাবা সহজেই এখানে সেখানে চলে যেতে পারতেন। 2-3 দিনের কথা বলে বের হতেন, ফিরতেন পক্ষকাল পরে। মার চোপার ভয়ে বলতেন, আর বলো না, নেত্যকালীর সঙ্গে ট্রেনে দেখা, সেই ধরে নিয়ে গেল, কিছুতেই ছাড়ল না। মাধবদীর সরকাররা পূর্বস্থলীতে উঠে এসেছে, নিয়ে গেল। সেখান থেকে রানাঘাট। হায়জাদির রাঘব ঘোষ কিছুতেই ছাড়ল না। এত বড় পাবদা মাছ, প্রায় হাতখানা মেলে ধরে পাবদা মাছের সাইজ দেখিয়েছিলেন। এদেশে এসে এত বড় পাবদা বাবা খাননি। পাবদা মাছ খাবার লোভেই বাবা বিনা নোটিসে চলে গেলেন। পিলুর তখন মনে হয় বাবাও কম পেটুক না। তারপর বাবার এক কথা, রাঘব খুব আদর যত্ন করল, ছেড়ে আসি কি করে?
এমন সব গল্প শুনে পিলুর মনে হয়েছিল বড় হলে সে রানাঘাটে যাবে। অনেক স্টেশনে কিংবা প্ল্যাটফর্মে রাত্রিবাস তাদের তখন নিত্যকার ব্যাপার। সে বিছানায় উঠে বসেছিল তড়াক করে। বাবার পাবদা মাছ খাওয়ার গল্প শুনতে শুনতে মুগ্ধ হয়ে গেছিল। নানা জায়গায় তারা ঘুরেছে এদেশে এসে। রানাঘাট জায়গাটায় গেছে কিনা বলতেই বাবার জবাব, যাবে না কেন, দেশ ভাগের পর রানাঘাটের উপর দিয়েই তো এলাম। তারপরের প্রশ্ন ছিল, রানাঘাট কত দূর, সেখানে আবার যাওয়া যাবে কি না, কারণ গেলে বড় পাবদা মাছের ঝোল খাওয়া যাবে। পিলুর এমন মনে হতো। রানাঘাটে তার যাওয়া হয়নি। 3-4 বছরের উপর বন জঙ্গলে বাড়িঘর করার পর কোথাও আর যাওয়া যায় তাও সে এখন বিশ্বাস করে না। কিন্তু বড় হলে রানাঘাট যাবে, এই উচ্চাশা সে এখনও পোষণ করে থাকে। বেগে সাইকেল চালাবার সময় তার লক্ষ্য, চালাও পানসি রানাঘাট। যার রানাঘাটই যাওয়া হয়নি তার পক্ষে যে কলকাতা জায়গাটা খুব নিরাপদ নয় পিলু তা বোঝে। সে কাশিমবাজার স্টেশনে ঢুকে খুঁজল। কোনো বেঞ্চিতে কেউ শুয়ে নেই, সব ফাঁকা। কেবল কিছু কাক দূরের গোডাউনের মাথায় কা কা করছে। সে কেমন ক্রমশই নিরাশ হয়ে যেতে থাকল। বাকি থাকল সেই রেশমকুটির জঙ্গল, যেখানে দাদা সারাদিন একটা গাছের নিচে শুয়েছিল। পরিদিকে মেরে আসার পর জঙ্গলটায় ঢুকে গাছের ছায়ায় চুপচাপ শুয়েছিল। রেশমকুটির জঙ্গলটা রেললাইনের ধারে। সে সেখানে ঢুকে গেল। বড় বড় তুঁত গাছ, নীল সবুজ ঘন পাতা, রেশমগুটির চাষ। কেমন গভীর নির্জন, গাছপালার মধ্যে কোনো মানুষের সাড়া পাওয়া যায় না। তবু তার সেই আশা কুহকিনী। সে খুঁজতে খুঁজতে একসময় চিৎকার করে উঠল, দাদা রে! না, কেউ সাড়া দিচ্ছে না। সে গলা ফাটিয়ে ডাকছে, দাদা রে! না, কেউ সাড়া দিচ্ছে না। গাছের পাতা হাওয়ায় দুলছে, ঘাসের মধ্যে কীটপতঙ্গ ঘুরে বেড়াচ্ছে। একটা ট্রেন চলে গেল হুইসেল দিতে দিতে। মালগাড়ির ঝকর ঝকর শব্দ, দূরে বাসের হর্ন বাজছে। সব এত স্বাভাবিক, সব এত ঠিকঠাক, কেবল তাদের সংসারেই দাদা আগুন ধরিয়ে কোথায় যে চলে গেল। তার চোখ ফেটে জল আসছিল। সে ছাড়বে না। দাদা কি ভেবেছে, তারা মানুষ না, যা খুশি করবে। সে কেমন পাগলের মতো কেবল ডাকছে, দাদারে তুই ফিরে আয়, পরিধি তোর বিছানায় শুয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছে, তোর কোনো মায়া দয়া নেই।
পিলু আসলে দাদার এই নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টিতে এর চেয়ে বেশি প্রতিক্রিয়া জানাতে পারে না। তার আর কোনো বড় সম্বল নেই। জ্বালা ক্ষোভের যন্ত্রণায় সে ছটফট করছিল। গাছের ডাল ভাঙছে, যা কিছু সামনে পড়ছে লাথি মেরে সরিয়ে দিচ্ছে। কাকপক্ষী দেখলে তেড়ে যাচ্ছে। তোমরা সুখে থাকবে, উড়বে, ওরা বের করছি। আর ডাকছে, দাদারে, যেন সে দাদাকে পেলে চুলের মুঠি ধরে টেনে নিয়ে যেত।